বাংলা ভাগ করতে যাবেন না। বাংলা ভাগ করতে গেলে বাংলা কিন্তু সেটা মেনে নেয় না, বাঙালিরা সেটা মেনে নেবে না, এটুকু বলে রাখছি। এবং মনে রাখবেন, তখন কিন্তু সমস্ত বুদ্ধিজীবী সমাজ সব পথে নামবে এবং তার বিরুদ্ধে আপনারা একটি কথা বলতে পারবেন না। বলবেন তারা যেটাই সেটাই বাজাতে হবে, কাহারবা নাকি দাদরা, তারা যেমনটি বলবেন তেমনটি বাজান, না হলে মুশকিল। না হলে নিশিকান্ত বাংলাটাকেই মাটি করে দেবেন। ঠিকই তাই, অন্তত তিনি যা বলছেন সেটা শুনে সেটাই মনে হচ্ছে। সংসদে দাঁড়িয়ে জিরো আওয়ারে, সেটা আবার বাংলা আছে শূন্য প্রহর, যাই হোক জিরো আওয়ারই বলি, জিরো আওয়ারে এই নিশিকান্ত দুবে, ঝাড়খণ্ডের গোড্ডা এলাকার সাংসদ, বলছেন যে এবারে বিহারের কিষানগঞ্জ, আরারিয়ার মতন যে সমস্ত মুসলিম অধ্যুষিত এলাকা আছে, তার সঙ্গে পশ্চিমবঙ্গের মালদা মুর্শিদাবাদের যে মুসলিম অধ্যুষিত জেলাগুলোকে নিয়ে একটা কেন্দ্রশাসিত অঞ্চল করে দেওয়া হোক, মানে বাংলাকে কেটে বাদ দিন। তিনি এটা বললেন কখন? বললেন তখন যখন তার আগে সুকান্ত মজুমদার, মানে পশ্চিমবঙ্গের বিজেপি রাজ্য সভাপতি, ধোঁয়াটা দিয়ে দিয়েছে। শুধু তাই নয়, সুকান্ত মজুমদার বলার সঙ্গে সঙ্গে ওইদিকে অনন্ত মহারাজ বলছেন একটা কথা, রাজু বিস্তা বলছেন একটা কথা, সবাই মিলে হৈ হৈ করে ডেকে পড়েছেন। বিজেপি বিধায়করা বলছেন বাংলাকে ভাগ করার জন্য একেবারে পাগলের মতো মাতামাতি শুরু করেছেন সবাই। তাই নিয়ে আজকের এপিসোড, আজকের আমি কিছু আলোচনায় বক্তব্য রাখছি। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখছেন goutam banerjee official. শুরুটা করলেন সুকান্ত মজুমদার। গৌরচন্দ্রিকা করবার জন্য তিনি বেছে নিয়েছিলেন প্রধানমন্ত্রীর কাছে দরবার। উত্তর পূর্ব ভারতে কেন্দ্রের যে সমস্ত উন্নয়নমূলক প্রকল্প আছে তার সঙ্গে এই উত্তরবঙ্গের বিভিন্ন এই কেন্দ্রেরই যে সমস্ত উন্নয়নমূলক প্রকল্প রয়েছে সেগুলো জুড়ে দেওয়া হোক। খুবই ভালো প্রস্তাব। মুশকিল হলো সেটা কি করে করা হবে, সেটা কে বলবে? সেটা করতে গেলে উত্তরবঙ্গটাকে আলাদা করে দিতে হবে এই পশ্চিমবঙ্গ থেকে, মানে দক্ষিণবঙ্গ যেটাকে আমরা বলি তার থেকে আলাদা। কারণ উত্তরবঙ্গে বিজেপির জোর বেশি, সেটা হওয়া খুব জরুরি। হয়ে গেলে একটা আলাদা রাজ্য হয়, একটা বিজেপি নিজের পায়ের তলায় মাটি পায়, আর বাঙালিরা ভাগ হয়ে যায়। তিনি তো বলে শুরু করে দিয়েছেন, তারপরে দোহাররা যা শুরু করলো তাই শুনে যে কোনো বাঙালির হৃদকম্প হবে।
প্রাণে বিসর্জনের বাজনা বাজতে শুরু করবে। তাদের মনে হবে বাংলা গেল বোধহয়। এক সময় বঙ্গভঙ্গ আন্দোলনের জেরে কি হয়েছিল আমরা জানি, রোখা যায়নি। একদিকে এই কোচবিহারের রাজ্যসভার সাংসদ মানে বিজেপি, তিনি সঙ্গে সঙ্গে বলে উঠলেন তারা চাইছেন গ্রেটার কোচবিহারকে একটা আলাদা করে কেন্দ্রশাসিত অঞ্চল করা হোক বা আলাদা রাজ্য করা হোক, যাই করা হোক, আলাদা রাজ্য তো করতেই হবে, এটা হচ্ছে তাদের দাবি। কেন? না হলে উন্নতি হচ্ছে না। এবং এইটা তারা তাদের একবার নিয়ে আসছেন ভারত ভুক্তিতে কোচবিহারের অন্তর্ভুক্তির প্রসঙ্গ তুলে তিনি বলছেন এটা নাকি তাদের পাওনা এবং এইটাই নাকি প্রধানমন্ত্রী সায়ও দিয়ে দিয়েছেন। যদিও কোনো রকমে সেটাকে সামাল দিয়েছেন এই পশ্চিমবঙ্গের বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য। তিনি বলেছেন না না, এই ধরনের কোনো কথা হয়েছে বলে কেউ জানা নেই। তিনি সামাল দিলে কি হবে, অনন্ত মহারাজ কি থামবেন? তার তো অনন্ত মহিমা, তিনি মমতাতেও আছেন, তিনি গ্রেটার কোচবিহারেও আছেন, তিনি সবটাই চান। মূলত তিনি চান আলাদা রাজ্য, মূলত তিনি চান সেই রাজ্যের অধীশ্বর হবেন। সবাই নিজের নিজের রাজ্য চাইছে, নিজের নিজের অধীশ্বর হতে চাইছে, অদ্ভুত ব্যাপার। সেই দেখে দার্জিলিংয়ের বিজেপি সাংসদ রাজু বিস্তা তিনিও তাই, তিনি বলছেন হ্যাঁ, উত্তরবঙ্গকে ভাগ করে আলাদা রাজ্য করা হোক, তবেই উন্নতি হবে। সবাই উন্নতির জন্য একবারে প্রাণপাত করে দিতে পারে। এই নিশিকান্তর কথা শুনেই, নিশিকান্ত দুবে যেটা বলেছেন তার কথা শুনেই বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর কর বলছেন মুর্শিদাবাদকে যে কেন্দ্রশাসিত অঞ্চল করা উচিত সেটা নাকি তিনি অনেক আগেই বলেছেন, তিনি বহুদিন আগে বলেছেন যে এটা করতে হবে, না হলে মুশকিল, জনবিন্যাস পাল্টে যাচ্ছে, সেখানে মুসলিম বেশি হয়ে যাচ্ছে, এরপরে হিন্দুরা নাকি সেখানে থাকতেই পারবে না। এই নিশিকান্ত দুবে সংসদে দাঁড়িয়ে এই কথাটাও বলছেন যে হিন্দুরা নাকি সেখানে সংখ্যা লঘু হয়ে যাবে, হিন্দুরা থাকতে পারবে না। তো এতদিন হিন্দুরা সেখানে কি করে আছে? এতদিন পশ্চিমবঙ্গে কি করে শান্তিতে লোকে বসবাস করছে? আজ তো পশ্চিমবঙ্গের নতুন জন্ম হলো না, আমরা তো বহুদিন ধরে এই পশ্চিমবঙ্গে বাস করে আসছি, আমরা তো দেখছি না সেই ধরনের কোনো ঘটনা। হ্যাঁ, রায়ট রায়ট কোথায় হয়নি? গুজরাটের মতো নিশ্চয়ই কোথাও হয়নি, গুজরাটের মতন, দিল্লির মতো নিশ্চয় হয়নি। তাহলে সেগুলোকে আলাদা আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল করে দিন, গোধরাকেও করে দিন, দিল্লির অংশ কিছু অংশকে করে দিন। দিল্লি তো আছেই, কিন্তু সেখানে নির্বাচিত সরকার আছেন, সেটাও সরিয়ে দিন, নিজেরাই নিয়ে নিন গোটাটা। ওসব প্রায় করে এনেছেন তারা। যদি সত্যি এই ধরনের কাণ্ড চলতে থাকে তাহলে বাংলাকে কালনেমির লঙ্কা ভাগের মতন বাংলার ভাগ হতে শুরু করবে।
বিশেষ করে এই যে একটা নৈরাজ্যের আন্দোলন শুরু হবে, সেটা সামাল দেবে কে, সেটা থামাবে কে? বিজেপি তো এটা উস্কে দিচ্ছে আজকে। এই বঙ্গভঙ্গ যে আন্দোলন হয়েছিল তা রোকবার জন্য স্বয়ং রবীন্দ্রনাথ পথে নেমেছিলেন, সকলেরই নিশ্চয় মনে আছে। রাখি বন্ধন উৎসব করেছিলেন। রাখি বন্ধন উৎসব করতে গিয়ে তিনি কি দেখেছিলেন? তিনি বলেছিলেন হিন্দু মুসলমান পাশাপাশি থাকবে, একসঙ্গে থাকবে, সৌভ্রাতৃত্বের প্রতীক হয়ে থাকবে হিন্দু মুসলিম দুজনে পাশাপাশি। তিনি নাখোদা মসজিদে সরাসরি ঢুকে গিয়েছিলেন রবীন্দ্রনাথ। সেখানে গিয়ে ইমামকে বলেছিলেন রাখি পরাতে এসেছি। অন্য সবাই থমথমে মুখ করে দাঁড়িয়েছিল, কারণ ইসলাম ধর্মে তো রাখির কোনো স্থান নেই। কিন্তু রবীন্দ্রনাথ দমে যাননি, সরাসরি বলেছিলেন এবং হাত বাড়িয়ে দিয়েছিলেন নাখোদা মসজিদের ইমাম। নিশিকান্ত দুবে যদি এই ঘটনা সম্পর্কে কিছু জানতে চান, তাকে ইতিহাস পড়তে হবে না। তিনি আমাদের বাংলার প্রখ্যাত সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় পড়লেই জানতে পারবেন। ইতিহাসে তো আছেই, অতদূর যেতে বলছি না। তিনি অনেক পণ্ডিত লোক, তার অনেক কাজ, এইটুকু পড়ে দেখুন। বাংলা ভাগ করতে যাবেন না। বাংলা ভাগ করতে গেলে বাংলা কিন্তু সেটা মেনে নেয় না, বাঙালিরা সেটা মেনে নেবে না, এটুকু বলে রাখছি। এবং মনে রাখবেন, তখন কিন্তু সমস্ত বুদ্ধিজীবী সমাজ সব পথে নামবে এবং তার বিরুদ্ধে আপনারা একটি কথা বলতে পারবেন না। কাজেই আজকে অন্তত এই বাংলা ভাগের গল্পটা বন্ধ করুন, এটা দয়া করে বন্ধ করুন। এটা যদি না করেন তাহলে অমঙ্গল শুধু রাজ্যের নয়, আপনাদেরও, কারণ ভবিষ্যতে এই রাজ্য থেকে আপনারা নিশ্চিহ্ন হয়ে যাবেন। কিন্তু একটা কথা বলার আছে, যে গণতান্ত্রিক শক্তিগুলো আছে, যে বিকল্প শক্তি হয়ে উঠবার যাদের ক্ষমতা ছিল, বাম এবং কংগ্রেস, তারা যদি পথে না নামে আজও এই অবস্থাতেও, তাহলে বুঝতে হবে তাদের সত্যিই আর কিছু মেরুদণ্ড বলে বাকি নেই। আমরা আশা করব তারা অন্তত পথে নেবে, এই প্রতিবাদটা জানাবে। আমি শাসক দলকেও বলছি না, কারণ শাসক দলও এখন হিন্দু মুসলিম খেলা খেলতে শুরু করেছে। কাজেই এখন বাম এবং কংগ্রেস মিলে যৌথভাবে যদি এইটা নামতে পারে এর বিরুদ্ধে, তবেই একটা উচিত মতো জবাব দেওয়া হবে এই বিজেপির বিভাজনের শক্তির বিরুদ্ধে। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। ভালো থাকবেন সবাই।